বাংলাদেশ পাটির দেশ। এই সোনালি আঁশ থেকেই তৈরি হয় পরিবেশ বান্ধব, টেকসই ও উষ্ণ জুট কম্বল। আজ আমরা আপনাদের দেখাব কিভাবে কাঁচা পাট থেকে ধাপে ধাপে তৈরি হয় একটি জুট কম্বল। প্রথমেই সংগ্রহ করা হয় উন্নত মানের কাঁচা পাট। পানিতে পচনের মাধ্যমে পাটের আঁশ আলাদা করা হয়। এরপর পরিষ্কার করে রোদে ভালোভাবে শুকানো হয়। এই আঁশই জুট কম্বলের মূল কাঁচামাল। শুকানো পাট আঁশ নরম করার জন্য ব্যাচিং প্রক্রিয়ায় তেল ও পানি মেশানো হয়। এরপর কার্ডিং মেশিনে আঁশগুলো সোজা ও সমান করা হয়, যাতে উন্নত মানের সুতা তৈরি করা যায়। এখন আসে স্পিনিং ধাপ। এখানে পাট আঁশ থেকে তৈরি হয় শক্ত ও টেকসই জুট সুতা। জুট কম্বলের জন্য বিশেষভাবে মোটা ও আরামদায়ক সুতা ব্যবহার করা হয়। এই সুতা দিয়ে হ্যান্ডলুম অথবা আধুনিক পাওয়ার লুমে বোনা হয় জুট কম্বলের কাপড়। ঢিলা বুননের মাধ্যমে কম্বলকে উষ্ণ ও বাতাস চলাচলযোগ্য করা হয়। জুট সাধারণত শক্ত হলেও আধুনিক সফটেনিং ও এনজাইম ট্রিটমেন্টের মাধ্যমে কম্বলকে করা হয় নরম ও ব্যবহার উপযোগী। ব্রাশিং প্রক্রিয়ায় কম্বলে আসে আরামদায়ক লোমশ অনুভূতি। এরপর নির্দিষ্ট মাপ অনুযায়ী জুট কম্বল কাটা হয় এবং শক্ত সেলাইয়ের মাধ্যমে প্রস্তুত করা হয় চূড়ান্ত পণ্য। প্রতিটি কম্বলই আলাদা যত্নে তৈরি। প্যাকেজিংয়ের আগে প্রতিটি জুট কম্বল কঠোর মান নিয়ন্ত্রণের মধ্য দিয়ে যায়। তারপর পরিবেশ বান্ধব প্যাকেজিংয়ে প্রস্তুত হয় দেশীয় ও আন্তর্জাতিক বাজারের জন্য। প্রাকৃতিক, টেকসই ও পরিবেশ বান্ধব জুট কম্বল মানেই বাংলাদেশের গর্ব। প্রাকৃতিক পণ্যের সাথে থাকুন, পরিবেশের সাথে থাকুন। বাংলাদেশ পাটির দেশ। এই সোনালি আঁশ থেকেই তৈরি হয় পরিবেশ বান্ধব, টেকসই ও উষ্ণ জুট কম্বল। আজ আমরা আপনাদের দেখাব কিভাবে কাঁচা পাট থেকে ধাপে ধাপে তৈরি হয় একটি জুট কম্বল। প্রথমেই সংগ্রহ করা হয় উন্নত মানের কাঁচা পাট। পানিতে পচনের মাধ্যমে পাটের আঁশ আলাদা করা হয়। এরপর পরিষ্কার করে রোদে ভালোভাবে শুকানো হয়। এই আঁশই জুট কম্বলের মূল কাঁচামাল। শুকানো পাট আঁশ নরম করার জন্য ব্যাচিং প্রক্রিয়ায় তেল ও পানি মেশানো হয়। এরপর কার্ডিং মেশিনে আঁশগুলো সোজা ও সমান করা হয়, যাতে উন্নত মানের সুতা তৈরি করা যায়। এখন আসে স্পিনিং ধাপ। এখানে পাট আঁশ থেকে তৈরি হয় শক্ত ও টেকসই জুট সুতা। জুট কম্বলের জন্য বিশেষভাবে মোটা ও আরামদায়ক সুতা ব্যবহার করা হয়। এই সুতা দিয়ে হ্যান্ডলুম অথবা আধুনিক পাওয়ার লুমে বোনা হয় জুট কম্বলের কাপড়।
ঢিলা বুননের মাধ্যমে কম্বলকে উষ্ণ ও বাতাস চলাচলযোগ্য করা হয়। জুট সাধারণত শক্ত হলেও আধুনিক সফটেনিং ও এনজাইম ট্রিটমেন্টের মাধ্যমে কম্বলকে করা হয় নরম ও ব্যবহার উপযোগী। ব্রাশিং প্রক্রিয়ায় কম্বলে আসে আরামদায়ক লোমশ অনুভূতি। এরপর নির্দিষ্ট মাপ অনুযায়ী জুট কম্বল কাটা হয় এবং শক্ত সেলাইয়ের মাধ্যমে প্রস্তুত করা হয় চূড়ান্ত পণ্য। প্রতিটি কম্বলই আলাদা যত্নে তৈরি। প্যাকেজিংয়ের আগে প্রতিটি জুট কম্বল কঠোর মান নিয়ন্ত্রণের মধ্য দিয়ে যায়। তার